আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক অতি সম্প্রতি শেখ হাসিনার একটি অডিও ক্লিপ রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে আওয়ামী লীগের জনক কর্মীর সঙ্গে কথা বলতে গিয়ে বা সেই কর্মীকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি একটা সময় আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিয়েছেন কান্না করেছেন তো তার সেই কান্না নিয়ে নানা জনে নানা ব্যঙ্গ করছেন অনেক অনেক কথা বলার চেষ্টা করছেন যে তিনি ভয় পেয়ে গেছেন মানসিক শক্তি হারিয়ে ফেলেছেন এবং এই যে আদালতে তার বিরুদ্ধে যে রায় হয়েছে এই রায় তার যে ফাঁসির আদেশ এটি আওয়ামী লীগের মনোবল ভেঙে দিয়েছে এবং শেখ হাসিনা নিজেও বিষণ্নতায় ভুগছেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না এর অনেকে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার চেহারা বা তার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এটি নষ্ট হয়ে গেছে বিষণ্নতায় তারপর মানসিক চাপে অবস্থার প্রেক্ষাপটে এবং এই কারণে তিনি সরাসরি ভিডিও কোনো কনফারেন্সে আসছেন না এবং এখানে ভয়েস দিচ্ছেন আবার আরেকটি পক্ষ বলার চেষ্টা করছেন যে আমরা যে সকল কথা শুনছি শেখ না সেই কথাগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য ঠিক আছে তো তার বক্তব্য জড়িয়ে যায় এবং সেই বক্তব্যের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এটা এডিট করে আইয়ের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অ্যাজ ইট ইস শেখ হাসিনার যে আগের কথা সে আগের কথার একটা ধরন তৈরি করে জনগণকে শোনানো হচ্ছে যেমন মানুষ বুড়ো হলে গেলে গলা কেঁপে কেঁপে কথা বলে তারপর ধরুন মানুষ রোগাক্রান্ত হলে পক্ষাঘাতগ্রস্ত হলে তার কথাবার্তা জড়িয়ে যায় দশটা কথা বলে তিনটি ভালো স্পষ্টভাবে শোনা যায় বাকিগুলো শোনা যায় না তো এরকম যে পরিবেশ বা পরিস্থিতি সেই পরিবেশ বা পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা কিছু কথাবার্তা বলছেন পরবর্তীতে সেইগুলো এডিট করে তারপর শেষে জনগণের নিকট সেটা মানে প্রচার করা হচ্ছে এবং তিনি সরাসরি তার যে দলীয় যে প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলোতে একইভাবে ফিল্টারিং করে এডিট করে এগুলো পরবর্তীতে ছাড়া হচ্ছে এভাবে বলা হচ্ছে কর্তৃপক্ষ যারা আছে এখন আমাদের দেশের যারা মানুষ তারা এত টেকনিক্যাল বিষয় বোঝে না বা জানে না কোনটা এআই শেখ হাসিনার কণ্ঠ কোনটা শেখ হাসিনার কণ্ঠ নয় তারা সহজ সরল বাংলায় বাংলাদেশে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী রয়েছেন যেভাবে আপনি ধরুন না কেন অলমোস্ট সাত কোটি মানুষ সংখ্যার দিক থেকে আওয়ামী লীগের সঙ্গে জড়িত এর মধ্যে যদি একেবারে বৃদ্ধ শিশু তারপরে সাধারণ গৃহবধ নারী বাদ দেন অ্যাক্টিভলি আওয়ামী লীগ করেন জয় বাংলা স্লোগান দেন এবং রাস্তায় নামার সামর্থ্য রাখেন এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি চারটিখানি কথা নয় অনেক বড়ো বড়ো দেশের মানে টোটাল যে মোট জনসংখ্যা তার তো এই সংখ্যা বেশি সাত কোটি অ্যাজ এ হোল আর অ্যাক্টিভ একেবারে অ্যাক্টিভ মানে যাদের বয়স বিশ বছর থেকে ষাট বছরের মধ্যে শুধুমাত্র নারী এবং পুরুষ যারা রাস্তায় নামতে পারে এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি তো এই বিপুল জনগোষ্ঠী বা জনসংখ্যার মধ্যে শেখ হাসিনার বক্তব্য কি ধরনের ক্রিয়া করে প্রতিক্রিয়া করে শেখ হাসিনার কান্না তার নেতাকর্মীদেরকে কিভাবে আহত করে কিভাবে বিক্ষুব্ধ করে তার একটা বাস্তব উদাহরণ আপনাকে দেব এই যে আমরা শেখ হাসিনার কান্নাকে নিয়ে ঠাট্টা করছি মস্করা করছি এটা হয়তো যারা ঠাট্টা মস্কারা করছেন তাদের খুব আনন্দ লাগছে যে না শেখ হাসিনার শেষ হয়ে গেছে কিন্তু এটা যে আওয়ামী লীগের মধ্যে কিভাবে বারোদের মতো ছড়িয়ে যেতে পারে তার একটা একেবারে বাস্তব ধারণা আমি দেব তারা কি বলেনি যে ঘটনাটা কি ঘটনাটা হল শেখ হাসিনার এই মামলার যে রায় হলো সেই রায় নিয়ে তিনি আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলছিলেন বা নেতার সঙ্গে কথা বলছিলেন তো সে নেতা কাঁদছিলেন যে আপা কি হবে স্বাভাবিকভাবে যে আপনার তো এরকম একটা রায় হয়ে গেল তো তিনি সান্ত্বনা দিচ্ছিলেন খুব দৃঢ়তার সঙ্গে যে এ সমস্ত কি ওসব রায় ঠায় কিছুই হবে না উল্টো তিনি হুমকি দিচ্ছিলেন যে আগামীতে আমি ক্ষমতায় এসে আমার বিরুদ্ধে যারা রায় দিয়েছেন এটা করবো টা করব ইত্যাদি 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 তো শেখ হাসিনা যখন এই কথা বলছিলেন তখন যে কোনো কারণেই হোক সেই কর্মী তিনি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলেন এবং তিনি কেঁদে দিচ্ছিলেন তার সেই কান্নার কারণে সেই কান্নার যে হৃদমটি বা কান্নার যে ভাইব্রেশনটা এটা শেখ হাসিনার ওখানে গিয়ে পৌঁছে তো তিনি সেখানে কথা বলতে চান যে দেখো তোমরা বিপদে আছো আমরা বুঝতে পারছি তাও বুঝতে পারছি ক্ষমতা হারিয়েছ আমার বিরুদ্ধে এরকম রায় হলো এটা তোমাদের কষ্ট লাগছে কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার বিষয়টি তো তোমাদের বুঝতে হবে আমার যে বয়স এই বয়সে তোমাদেরকে ছেড়ে এসেছি সারাটা জীবন আমি তোমাদেরকে নিয়ে থেকেছি আমার জন্য অন্য বস্ত্র বাসিস্থান যেভাবে মৌলিক এমনি দলের যারা নেতাকর্মী মানে উনি ঠিক এইভাবে বলেনি এটা হলো মূলত যে শেখ হাসিনার জন্য ইভেন বেগম খালেদা আজিয়ার জন্য অন্ন বস্ত্র বাসিস্থান চিকিৎসা যতটা না গুরুত্বপূর্ণ ঠিক তদ্রুপ রাজনীতি এবং রাজনৈতিক নেতাকর্মীদের সান্নিধ্য তাদের কাছে গুরুত্বপূর্ণ দেখেন বেগম জিয়ার হাত বাঁকা হয়ে গেছে তারপর তিনি ইংল্যান্ডে ছেলে মেয়ে নাতি তাদের সঙ্গে আরামে আয়েসে থাকতে পারতেন কিন্তু তিনি বাংলাদেশে চলে এসেছেন হুইল চেয়ারে করে তিনি ঘুরে বেড়াচ্ছেন তো এটা এই রাজনীতিটা তার অঙ্গ প্রত্যঙ্গ শরীর ডিএনএ রক্ত মাংসের অস্থি মজ্জার সঙ্গে যেভাবে মিশে গেছে শেখ হাসিনার ক্ষেত্রে এটা আরো বেশি এর কারণ হল শেখ হাসিনার যে রাজনীতি তিনি দ্বিতীয় জেনারেশনে তার বাবার সুবাদে তার জন্মটাই হয়েছে রাজনৈতিক পরিমণ্ডলে ফলে বেগম জিয়া রাজনীতির যে অভিলাষ ভালো লাগা মন্দ লাগা ইচ্ছা অনিচ্ছা তার সঙ্গে যদি শেখ হাসিনার তুলনা করেন এটা শেখ হাসিনাকে আপনি অন্তত পক্ষে মানে বেগম জিয়া ডবল দিতে হবে দুই নম্বর হলো যে এই রাজনীতির জন্য যদি স্যাক্রিফাইস ধরেন সেই স্যাক্রিফাইস দুর্ভোগ দুর্দশা বেগম জিয়ার চাইতে শেখ মানে আরো টাইমস এই রাজনীতির কারণে বেগম জিয়া তার স্বামীকে হারিয়েছেন তার সন্তানকে হারিয়েছেন আর শেখ হাসিনা তার পুরো পরিবারকে বাবা ভাই আত্মীয় স্বজন সবাইকে হারিয়েছেন তো ওই কথা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে গেছেন যে দেখো আমি তো এই রাজনীতির জন্য সব হারিয়েছি বাড়ি ঘর জায়গা জমি সব কিছু তসনাচ হয়ে গেছে এই কথা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন এবং কেঁদেছেন এবং এটা নিয়ে প্রতিপক্ষ ঠাট্টা এবং মস্করা করছে এখন এই যে শেখ হাসিনার কান্না সে কান্না আওয়ামী লীগের সাত কোটি মানুষ আর ওই যে সক্ষম দুই থেকে আড়াই কোটি বা আড়াই থেকে তিন কোটি মানুষের মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া তৈরি করতে পারে বারুদ তৈরি করতে পারে মানুষকে যুদ্ধদেহি করে ফেলতে পারে সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের মধ্যে রীতিমতো যাকে বলে আগুন ধরিয়ে দিতে পারে তার একটা বাস্তব উদাহরণ দেয় আমি যখন মনোনয়ন পেলাম দু হাজার আট সনে আওয়ামী অত্যন্ত শক্তিশালী জনপ্রিয় এবং একটা সময় শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ জনাব আখাম জাহাঙ্গীর হোসেন তাকে বাদ দিয়ে আমাকে মনোনয়ন দেওয়া হলো আমার নির্বাচনী এলাকা ছিল মূলত ফরিদপুরের সদরপুর এবং চরভদ্রসন তো ফরিদপুর এবং চরভদ্রসন এই আসনটি এক সময় বড়ো হয়ে যায় এর সঙ্গে যুক্ত হয় ভাংলা তো সেখানে কাজী জাফরুল্লাহ সাহেব প্রার্থী ছিলেন ভাঙ্গাতে আমার ছে শক্তি ছিল প্রার্থী আমার আত্মীয় আমার কিছু মনে হলো যে এই সময়টিতে আসলে আমার রাজনীতি হবে না আমাকে অপেক্ষা করতে হবে এর কারণ হলো জাফর ভাই যতদিন আছেন আমার উচিত না তাকে ডিস্টার্ব করা এই আমি আসলে সেই এক এগারো পরে ঘরে বসে রইলাম ওঠো গলা ছিল দশ মিনিটে আমি আসলে কোনো কাজ করিনি এবং আমি যেই সময়টাতে ইলেকশন করতে যাই তখন গলাচিপা দশমিনাতে আঠারোটা ইউনিয়ন একটা পৌরসভা আমি তিন থেকে চারটি ইউনিয়নের নাম জানতাম আর গলাচিপ উপজেলা জেলা আওয়ামী লীগের সভাপতিকে চিনতাম সেক্রেটারির নাম জানতাম কিন্তু তার সঙ্গে আমার কখনো দেখা হয়নি আমি যখন মিনশি নিয়ে যাই আর দশমিনা উপজেলার যে সেক্রেটারি আজিজ মিয়া ছিলেন তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল কিন্তু হাবিবঢারি সাহেব যিনি সভাপতি ছিলেন তার নামও জানতাম না আর তাকে চিনি নি তো বুঝুন সেই অবস্থায় শেখ হাসিনা মনোনয়ন দিয়ে পাঠালেন তা আমি সেখানে যেতে চাইনি কয়েকটি কারণে যে ক্ষমা জাহাঙ্গীর আওয়ামী লীগের জন্য তার যে স্যাক্রিফাইস এটা আমি জানতাম তার জীবন যখন রাজনীতির জন্য শেষ করে তিনি নিয়েছেন তা আমি চাইনি যে তার জীব দশায় অন্য কোনো প্রার্থী হোক বা আমার দ্বারা তিনি ক্ষতিগ্রস্ত হন এই একটা কারণ দ্বিতীয় কারণ হলো ওখানে বিএনপির যিনি ইলেকশন করতেন তিনি আমার মামার শ্বশুর জনাব শাহজাহান খান আমি যদি আওয়ামী লীগের প্রার্থী হই তাহলে জাহাঙ্গীর আমার নেতা সরাসরি তার সঙ্গে আমার বিয়ত তৈরি হবে আর দ্বিতীয়ত আমার যে মামার শ্বশুর তার সঙ্গে আমার প্রতিদ্বন্দ্বিতা করতে হবে তো আমি সারা জীবন আসলে শান্তিপূর্ণ জীবনযাপন কাটাতে চেয়েছি এই যেমন ধরুন গত একটা বছর ধরে আমার এই সময়টাতে সবচেয়ে সুবিধাভোগী হওয়া উচিত ছিল মানে দু হাজার চোদ্দ থেকে আমি যেভাবে লড়াই সংগ্রাম করছি বিএনপির এই সুসময় আমার সবচেয়ে যাকে বলে সুবিধাভোগী টাচের হওয়া উচিত ছিল আসলে এই পরিবর্তিত পরিস্থিতি আমার শরীর ছেড়ে দিয়েছে আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ তো আমাকে এমনি পরিচিতি দিয়েছে দুটো ডাল ভাত খাওয়ার মতো সংগতি দিয়েছে মন্ত্রী হয়ে এমপি হয়ে এমন কিছু মানে আমার পাওয়ার নেই চাওয়ারও নেই একবার তো হয়েছি আলহামদুলিল্লাহ তো যারা নতুন আছে করুক না তারা কি দরকার আমি আমার মতো কাজ নিয়ে থাকি ফলে দেখুন গত এক বছর ধরে আমি কিন্তু এভাবেই আছি তো ওইরকম ঘরে বসে রইলাম ফরিদপুর থেকে এসে ঘরে বসে রইলাম যে আমার আর দরকার নেই ঝামেলা জড়াবো না ফরিদপুরে ভাই আছে আর ওখানে ক্ষমা জাহাঙ্গীর শাহজাহান খান আছে ফলে আই হ্যাভ টু ওয়েট ঘরে বসে আছি এর মধ্যে ওয়ান ইলেভেন হলো এবং আখামা জাহাঙ্গীর হোসেন সাহেব থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা সংস্কারবাদী গ্রুপে চলে গেলেন নেত্রী ভীষণভাবে খেপে গেলেন তো খেপে যাওয়ার পর তিনি বিকল্প প্রার্থী খুঁজছিলেন ক্ষমা জাহাঙ্গীরকে একটা শিক্ষা দেওয়ার জন্য এবং সামাহ তিনি আমাকে পিক আপ করলেন তো আমাকে যখন পিক আপ করলেন আমি খুব আশ্চর্য হলাম যেদিন আমাকে মনোনয়ন দিলেন তো সেই দিন তিনি বললেন যে আমি তোমার বায়োডাটা দেখেছি ইউ আর এ চ্যালেঞ্জিং বয় যাও তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম ইলেকশন করো কিন্তু সমস্যাটা হলো ক্ষমা জাহাঙ্গীর তার চল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে গলা দশমী না পেয়ে এমনভাবে তিনি সাজিয়েছিলেন ওখানে শেখ হাসিনার চাইতেও মনে হতো যে তার ক্ষমতা বেশি এবং ওখানে আওয়ামী লীগ নেয় কিছু নাই সবই ক্ষমা জাহাঙ্গীর লীগ আমি একটা নমিনেশনে গেলাম দাঁড়ালাম ওখানে আমাকে ঢুকতে মানে ঢোকার মতো কোনো অবস্থা ছিল না মানে ইন টার্মস অফ পলিটিক্যাল পাওয়ার পপুলারিটি সব মিলিয়ে মানে জাহাঙ্গীর গেছি এরকম একটা অবস্থা তৈরি হলো যে আমার মামার শ্বশুর তিনি ধনাঢ়্য ব্যক্তি ওই পটুয়াখালী জেলার সবচেয়ে ক্ষমতাধর দুই তিনজন যারা লোকজন রয়েছেন যারা গত পঞ্চাশ বছর ধরে পটুয়াখেলি জেলার রাজনীতি অর্থনীতি ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করেন তিনজন ব্যক্তি পিনু কুট্টি শাজান খান যে দলে ক্ষমতা আসুক তো তাদের মধ্যে খান ত্রয়ীর মধ্যে একজন এখন মিস্টার মেয়র কুট্টি সরকার সবচেয়ে বড় ব্যবসায়ী এবং এখন এই বর্তমানে জেলা সভাপতি এই একটা ঝামেলার মধ্যে আমি আসলে জড়াতে চাচ্ছিলাম না কিন্তু শেখ হাসিনা সেখানে দিলেন আমি গিয়ে এত বিপদের মধ্যে পড়লাম আমার কাছে মনে হলো ছেড়ে দেবে মা কেঁদে বাঁচে যে এখান থেকে পালাতে পারলে আমি বাঁচি একটা লোক আমার সাথে আসে না কেউ বিশ্বাসীকরণ করেন আমি মনোনয়ন পেয়েছি বাচ্চা ছেলে কোথেকে আসলাম ইত্যাদি ইত্যাদি সারাদিন শুধু আল্লাহ বিল্লাহ করি আর এদিকে মনোনয়ন পরিবর্তন করার জন্য শেখ হাসিনার বাসার সামনে সেই কাফনের কাপড় পরে ক্ষমা জাহাঙ্গীর সাহেব তার যারা লোকজন রয়েছেন তারা মানে কয়েকশো লোক দিন রাত সেখানে মানে অনশন শুরু করে দেবেন এবং গলা এবং দশমিনার যত শীর্ষ নেতৃবৃন্দ আছেন প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই তখন সুদাসদনের সামনে বিপ্লব করছেন আমি গলাচিপাতে এর মধ্যে হঠাৎ কি ঘটল দেখলাম যে গলা গলাচিপার যে সকল নেতৃবৃন্দ কাফনের কাপড় পরে ঘোরাফেরা করছিলেন ওখানে তারা সবাই চিপে উপস্থিত এবং সবাই আমার পক্ষে নেমে গেলেন নির্বাচনের মাঠ আমার পক্ষে চলে আসলো আমি গলাচিপা সেই যে আওয়ামী লীগের সেক্রেটারি তিনি মারা গেছেন গোলাম মোস্তফা টিটু তাকে জিজ্ঞাসা করলাম যে টিটু ভাই ঘটনাটা কি তখন তিনি বললেন যে আমরা যখন বিপ্লব করছিলাম তখন তিনি আমাদেরকে ডেকে নিলেন সবাই ভিতরে বললেন তারপর তিনি বললেন যে তোমরা জাহাঙ্গীরের জন্য তার জন্য দাবি ঘটনা ঠিক বলে হ্যাঁ ঠিক এখন বলো আমাকে বেশি ভালোবাসো না ক্ষমা জাহাঙ্গীরকে বেশি ভালোবাসো তো তারা বললো যে আপনাকে বেশি ভালোবাসি আমার কাহিনী শুন আমি ক্ষমা জাহাঙ্গীরকে কত ভালোবাসতাম ওর লেখাপড়া খরচ আমি দিয়েছি ওর সংসার চালানোর খরচ আমি দিয়েছি ওকে বিয়ে করিয়েছি আমি ওর মেয়ের একটা চোখ নষ্ট ছিল আমি অপারেশন করিয়েছি তারপর ছাত্রলীগের সেক্রেটারি বানিয়েছি আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক বানিয়েছে এবং সময় আমার কাছের লোক হিসেবে তাকে গত তিন তিনটি নির্বাচনে মনোনয়ন দিয়ে দুটো নির্বাচন দুইবার সে এমপি হয়েছে আমি তাকে মন্ত্রী বানিয়েছি রাস্তার ছেড়ে সারা দুনিয়ার মানুষ আমার বিরুদ্ধে যেতে পারে তোমরা বলো তো ক্ষমা জাহাঙ্গীর আমার মৃত্যু চাইতে পারে এক সময় আমি যখন জেলে তখন আমাকে মেরে সেখানে সংস্কারবাদী লোকদেরকে নেতা বানানোর জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শীর্ষ লোক হিসাবে ক্ষম ছিল এই কথা বলে শেখ সেই গোলা সিপার অঝহের নেতাকর্মীদের সামনে অঝরে কান্না শুরু করলেন প্রত্যেকটা নেতাকর্মী মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেলেন সবাই হাওমা করে কান্না শুরু করলেন সবাই নেত্রীর পা ধরে মাপ চাইলেন আমাদের ভুল হয়ে গেছে আর কখন আমরা ক্ষমজাহাঙ্গীর নাম নেব না আপনি যাকে মনে মনোনয়ন দিয়েছেন আমরা তার পক্ষে আজকে থেকে কাজ করলাম ইজ শেখ হাসিনা এই হলো তার নেতা কর্মীদের কাছে তার কান্নার তার চোখের পানির মূল্য তো কাজেই প্রবাসী থেকে মানুষের যে মানুষ মানুষের জন্য কি না করে পিতার জন্য পুত্র জীবন দিয়ে দেয় পুত্রের জন্য পিতা জীবন দিয়ে দেয় কিন্তু রাজনীতির যে বন্ধন সেই বন্ধনে নেতার জন্য নেত্রীর জন্য অকাতরে জীবন দিয়ে দেয় একুশে আগস্টের গ্রেনেড হামলা যখন হলো আমি সেই গ্রেনেড হামলার একদম বাস্তব সাক্ষী শত শত মানুষ মানব ঢাল তৈরি করে শেখ রক্ষা করেছে তাদের সারা শরীর সেই গ্রেনেডের যে স্প্রিন্টার তসনচ হয়ে গেছে তার মধ্যে ঢাকার মেয়র ছিলেন মোহাম্মদ হানিফ তিনি সেই মানব বন্ধন তৈরি করেছিলেন মানব ঢাল তৈরি করেছিলেন এবং তিনি সেই গ্রেনেড হামলার সেই বিষাক্ত আর্জেস গ্রেনেডের যে স্প্লিন্টারে তিনি মারা গেছেন শেখ হাসিনার বডিগার্ড আমাদের নাম ছিল মামুন আলিপুরের বাড়ি তিনিও মারা গেছেন এই তাকে রক্ষা করতে গিয়ে তো নেতার প্রতি নেত্রীর প্রতি কর্মীদের যে ভালোবাসা এটার জন্য অকাতরে যেভাবে নেতা নেত্রী প্রাণ দিতে পারে অনেক সময় পিতার জন্য পুত্র দেয় না পুত্রের জন্য পিতাও দেয় না এই রাজনৈতিক বন্ধন আমি গলা ছিবেতে অনেকের সঙ্গে কাজ করেছি আমার অনেক ক্রাইসিস গেছে কিন্তু কিছু মানুষ গলা ছিবে দশ যারা আমার যে নকাচরে জীবন দেওয়ার চেষ্টা করেছে হয়তো তারা মরেনি কিন্তু তারা চেষ্টা করেছেন কাজী আমি আমার নিজের ছেলে সন্তানের চাইতে ওই যে যে সকল নেতা কর্মী এখন আমার জন্য কাঁদে প্রতিটি মুহূর্তে আমি তাদের জন্য কাঁদি দোয়া করি এটি রাজনীতির বন্ধন তো সেই রাজনীতির বন্ধনের জায়গা থেকে শেখ হাসিনা ইস ক্রাইং তিনি কাঁদছেন এই কান্না অভিনয় নয় এই কান্না কাদের সিদ্দিকে যেভাবে সমালোচনা করে বলতেন যে শেখ হাসিনা খিলখিল করে হাসতে পারে হাসতে হাসতে কাঁদতে পারে কাঁদতে কাঁদতে আবার হাসতে পারে অসাধারণ অভিনয় করা তার ক্ষমতা রয়েছে এই কান্না এই যে এখন যে কান্না কাঁদলেন বা ওই যে ক্ষমা জাহাঙ্গীর কথা স্মরণ করে তিনি যে কেঁদেছিলেন এই কান্নার সঙ্গে অন্য কন্যার তুলনা করা যাবে না কাজেই শেখ হাসিনা যারা বিরোধী পক্ষ খুব লাভাচ্ছেন খুব আনন্দ উপভোগ করছেন আত্মতৃপ্তি লাভ করছেন শেখ হাসিনার অশ্রু ধরাতে পেরেছেন এই অশ্রু অশ্রু নয় এটি গোলা এটি যেন গোলাবারুদ গোলা নয় এটি পারমাণবিক গোলা বড়ত কাজেই রাজনীতির কোনো বিষয় নিয়ে ছেলেখেলা করতে হয় না মুহূর্তের মধ্যে এটা এত দ্রুত এক মিনিটের সময় লাগে না যে কোনো রাজনীতিক যে রাজনীতির যে পরিবেশ পরিস্থিতি একশো আশি ডিগ্রি উল্টে যেতে মহানাল আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি